আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাত। সম্মানিত দিনী ভাই বোনেরা, আমরা পর্যায়ক্রমে আলোচনা করছিলাম জান্নাত লাভের আমল। আজকে আমরা তিন নম্বরটা আলোচনা করব, তাসবিহ পাঠ করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, প্রত্যেক ফরজ নামাজের পরে যদি কোনো বান্দা লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির এই বাক্য পাঠ করবে এবং তেত্রিশ বার আল্লাহু আকবার, তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ পাঠ করে, তাহলে তার সমুদ্রের ফেনার মতো পাপরাশি ক্ষমা করে দেওয়া হবে। সুবহানাল্লাহ। হাদিসটি সহিহ মুসলিম, হাদিস নম্বর বারোশো আঠাশ। মহান রব্বুল আলামিন আমাদের সবাইকে প্রত্যেক ফরজ নামাজের পরে এই কয়েকটি বাক্য পাঠ করার সুযোগ করে দিন। বলেন আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।